আর একটা আমাকে দাও, আমি পার্সেল দিয়ে দেবো।
পার্সেল কি এখন এই দুইটি মনে করো তো সর্বনিম্ন হলে একশো টাকা লাগবে।
হ্যাঁ তাহলে কি হবে?
একশো লে তোমার ছাড় যাওয়ারও কি আশি টাকা।
আচ্ছা আচ্ছা দাও, আমি সত্তর টাকা দিন দাও, ষাট টাকা করে আটশো টাকা। কিন্তু নষ্ট হলে বাপ আবার রিটার্ন যাবে নি কিন্তু।
নষ্ট হইলে আশি টাকা দাম চাইলো।
পেয়ারা বিক্রি হচ্ছে।
সত্তর টাকা।
ঠিক আছে ভাই,
ভালো আছেন ভাই?
মনিরুল, পেয়ারা কয় টাকা দাম হয়েছে দুইটা?
হ্যাঁ, দুইটা দাম হলো মাখানো দিয়ে সত্তর টাকা, আমি ষাট টাকা বললাম, দিতে ছাড়া না সত্তর।
সত্তর টাকা।
তো এখানে আমরা একশো গ্রাম কিনতে গেলে হয় দশ টাকা, আমাদের কাছে রাখছে যে তার কেনা পড়ছে পঞ্চাশ টাকা কেজি।
সত্তর।
তো দুইটা মিলিয়ে এক কেজি হয় বা এক একটু বেশি হতে পারে। তো হিসাবে এর দাম পঞ্চাশ টাকা এক কেজির, আর ও মাখায় দেবে ওই বিধায় বিশ টাকা আমাদের কাছে দাবি। মশলার স্পেশাল মশলা আছে কয়েক রকমের, বিভিন্ন আইটেম আছে। এই যে বয়মে যেগুলা দেখছেন সম্পূর্ণ মশলা, এখানে বালতিত করে মাখানো হবে, বোতলে আছে মশলা বিভিন্ন আইটেমে। এটা রাবারড্রাম বাজার, গুরদাসপুর বিয়াঘাট ইউনিয়ন, রাবারডাম বাজার বললে সবাই চিনবে, সাপগাড়ি রাবারডাম। তো এখানে আমাদের শাহিন চাচার স্পেশাল মাখানো দোকান দেখা যাচ্ছে। এখানে এই যে কাঁঠাল আছে, কাঁঠাল মাখানো নিতে পারবেন, পেয়ারা মাখানো আছে, আমড়া মাখানো আছে, চানাচুর, আরও ইত্যাদি অনেক ঝালমুড়ি আছে। আপনারা এখানে এসে মজার সাথে খেতে পারবেন। এখানে বসার একটা সিস্টেম আছে, আমাদের এখানে একটা রুম আছে, তারপরে এখানে টেবিল দেওয়া আছে। তো এখানে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুবই সুন্দর মাখায়, দীর্ঘদিনের অভিজ্ঞ। এক সময় বগুড়ায় সে তার দোকান ছিল, সে বিজনেসটা করতো। সে ভাবলো যে এখন আমার এলাকায় যাই, এলাকার মানুষকে খুশি করার জন্য সেখানে নিজ এলাকায় থেকে দোকান করব। তো তার বাড়িও সাপগাড়ি, সে সাপগাড়ি রাবারডাম বাজারে দোকান করছে। তো আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা আসবেন।
অবশ্যই আমরাও দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি, শাহিন ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে অসাধারণ অসাধারণ কিন্তু খাবার। এই যে এর আগে দেখালাম কি স্পেশাল মুড়ি মাখানো, এখন কিন্তু একটা পেয়ারা মাখানো হচ্ছে। এই পেয়ারা দুইটা নেওয়া হয়েছে সত্তর টাকা দিয়ে, একটা মাখানো হবে, একটা পার্সেল যাবে।
এই যে সুন্দর করে কাটা হচ্ছে পেয়ারাটা, প্রসেসিং।
উইকেট পরে আর ঠিক নেই তো, বিকল্প প্রজেক্ট পেয়ারা মাখানো হচ্ছে। কয়দিন প্রস্তুত হবে দেখা যাক কি অবস্থান হয় আমাদের শাহিন ভাইয়ের নতুন দোকান।
আরে দাও দেখা দেখি কি আছে।
আমাদেরও পুরাতন পেজ নতুনভাবে আবার তুলে ধরছি ফুড আইটেম, খাবারের ভিডিও। মূলত দোকানে ঘুরতে এসে দোকানে ঘুরতে এসে আমাদের আজকের এই ভিডিওটি করা হলো।
এই যে আমাদের শাইন চালু করছেন কি?
অসাধারণ মাখানো হয়েছে দেখেন। হ্যাঁ,
এই যে আমাদের শাইন কাকুর স্পেশাল পেয়ারা মাখানো দিছে। এই যে কত সুন্দর দেখতে, কালারটা কত সুন্দর হয়েছে।
টসটসে কালার।